রাজধানী ঢাকার বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি অর্ধেকের চেয়ে বেশি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেখান থেকে কিছু হাড়গোড়ের আলামত সংগ্রহের কথা জানিয়েছে পুলিশের তদন্ত বিভাগ সিআইডি। সোমবার সকাল সাতটার দিকে পুলিশের সিআইডি বিভাগ এসে তদন্তের কাজ শুরু করেছে। ধানমন্ডি থানার ওসি অলি আহমেদ মাসুম বলেন, বত্রিশ নম্বর বাড়ি থেকে কিছু হাড়গোড়ের আলামত সংগ্রহ করা হয়। সেগুলো মানুষের না অন্য কোনো প্রাণীর তা নিশ্চিত করতে আলামত সংগ্রহের কাজ শুরু করেছে সিআইডির ক্রাইম সিন ইউনিট। এর আগে গত বুধবার রাতে আওয়ামী লীগের ফেসবুক পেজে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচার করা হয়। পলাতক অবস্থায় তার এ বক্তব্য প্রচারকে ঘিরে ক্ষোভ ছড়িয়ে পড়ে শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেয়াদের মাঝে। দিনেই ঘোষণা দেয়া হয়, শেখ হাসিনার বক্তব্য প্রচারের সময় গুঁড়িয়ে দেয়া হবে বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িটি। রাত আটটার দিকে দলে দলে শিক্ষার্থী ও বৈষম্য বিরোধীরা যোগ দিতে থাকে বত্রিশ নম্বরের দিকে। ফটক ভেঙে শিক্ষার্থীরা ও জনতা ভবনের ভেতরে ঢুকে পড়ে। তাদের কেউ কেউ হাতে থাকা লাঠি ও ভারী বস্তু দিয়ে স্থাপনার বিভিন্ন অংশে ভাঙচুর করেন। পরে বুলডোজার দিয়ে বাড়ি ভাঙচুর করা হয়।